হিমালয় পৃথিবীর সবচেয়ে বড় উচ্চতম পর্বতমালা। এ পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গমালা মাউন্ট এভারেস্ট এত দুর্গম যে এভারেস্টের প্রতি 10 জনের একজন পর্বতারোহী মৃত্যুবরণ করে। পৃথিবীর সর্বোচ্চ পর্বতমালা হিমালয় সম্পর্কে জানাবো আমাদের আজকের ভিডিওতে। আমাদের চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এশিয়া মহাদেশের 15,000 মাইল জুড়ে অবস্থিত হিমালয় পর্বত। নেপাল, ভুটান, চীন, ভারত, পাকিস্তান ও আফগানিস্তান এর 6টি দেশে হিমালয়ের অংশ রয়েছে। পৃথিবীর সবচেয়ে উঁচু 14টি পর্বত এ হিমালয়ে অবস্থিত। হিমালয় পর্বত থেকে বিশ্বের 3টি প্রধান নদী সিন্ধু, গঙ্গা ও ব্রহ্মপুত্র নদী উৎপন্ন হয়েছে। পৃথিবীর 7টি মহাদেশ প্রায় 50 কোটি বছর আগে অতিকায় মহাদেশ গণ্ডায়ন আকারে একসাথে ছিল। পৃথিবীর টেকটোনিক প্লেটের গতিশীলতার কারণে প্রায় 4 কোটি বছর আগে ভারত উপমহাদেশ গণ্ডায়ন আকারে আলাদা হয়ে যায়। এরপর ভারতীয় ভূখণ্ড 3 কোটি বছরে সমুদ্রে ভেসে 4000 মাইল অতিক্রম করেছে। এ সময় ভারত প্রতি বছরে 10 থেকে 12 ইঞ্চি উত্তর দিকে সরে আসে। পৃথিবীর ভৌগোলিক পরিবর্তনের ইতিহাসে এ প্রক্রিয়াটি খুবই দ্রুত সময় ঘটেছে। ভারতীয় উপমহাদেশ অত্যন্ত গতিশীল অবস্থায় সমুদ্রে ভেসে তৎকালীন এশিয়া মহাদেশে ধাক্কা খায়। এ শক্তিশালী ধাক্কার ফলে দুপাশের অংশ ভাঁজ হয়ে উপরে উঠে যায়। অবিশ্বাস্য ব্যাপার হলো, সে ধাক্কার ফলে হিমালয় পর্বত সৃষ্টির প্রক্রিয়া এখন পর্যন্ত চলছে। এর ফলে প্রতি বছর হিমালয় পর্বতমালার উচ্চতা 2 সেন্টিমিটার করে বাড়ছে। হিমালয় পর্বতমালার অঞ্চলে অবস্থিত পৃথিবীর সবচেয়ে উঁচু স্থান মাউন্ট এভারেস্ট অবস্থিত। এর উচ্চতা প্রায় 29,000 ফুট। এ পর্বত শৃঙ্গ এত উঁচু যে এখানে শ্বাস প্রশ্বাস চালানোর মতো অক্সিজেনও নেই। এত উঁচুতে নিমেষেই মানুষের রক্ত জমে বরফ হয়ে যেতে পারে। শত শত বছর ধরে নেপালিরা মাউন্ট এভারেস্টকে ডেকে আসছে গৌরীশঙ্কর বা সাগরমাতা নামে। 1852 সালে বাঙালি গণিতবিদ ও পর্যবেক্ষক রাধানাথ শিকদার সর্বপ্রথম নির্ণয় করেন মাউন্ট এভারেস্ট বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ। এখন পর্যন্ত প্রায় 7,000 আরোহী মাউন্ট এভারেস্টের চূড়ায় আরোহণ করেছেন। মাউন্ট এভারেস্টের চূড়ায় আরোহণ করতে অত্যন্ত দুর্গম পথ অতিক্রম করতে হয়। ফলে এ যাত্রায় প্রতি 10 জনের একজন পর্বতারোহী মারা যায়। সর্বোচ্চ চূড়ায় ওঠার 800 মিটারের মধ্যে সবচেয়ে বেশি মৃত্যু হয়। তাই এই অংশটি পর্বত আরোহীদের কাছে ডেথ জোন নামে পরিচিতি। মাউন্ট এভারেস্টের শীর্ষে আরোহণ করে ফিরে আসার সময়ও অনেক পর্বতারোহী মারা যায়। এ পর্যন্ত প্রায় 380 জন আরোহী মৃত্যুবরণ করেছেন। দুই মেরুর পর পৃথিবীর সবচেয়ে শীতলতম স্থান হিমালয় পর্বতমালা অঞ্চল। দর্শক, আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।